একশো সাত নম্বর আয়াতে করিমা তেল করলাম এই আয়াতে আল্লাহ বলেন আমি আপনাকে গোটা জগৎবাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করলাম রসুল্লাহ সাল্লাম দুনিয়াতে আগমন করলেন বনু হাসেম থেকে। তিরমিজির বর্ণনা না তি হাজার পাঁচ নম্বর হাদিস। এই হাদিস আল্লাহ সুল সল্ল্লাহ আলী ও সাললামের রসাদ নবেজী বলেন ইনাল্লাহ হাস্তফা মিনলাদিইমরমা ইসমাল আল্লাহ তালা ইব্রাহিম আল সালাত সালামের সন্তানদের মধ্য থেকে। ইসমাইল আলী সালাত নির্বাচন করলেন ইসমাঈলা বনি কিনানা ইসমাইল আলী সালাতামের বংশ থেকে বনি কেনানা গোত্রকে নির্বাচন করলেন ওস্তফা মিন বনি কিনানা তোরষা বনু কেনানা থেকে আল্লাহ তালা কোরাইশ বংশকে নির্বাচন করলেন ওয়াস্তাফা মিন কুরাইশিন বনি থেকে আল্লাহ তাআলা বনু هاشম নির্বাচন করলেন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াস্তাফানি মিন বনি هاشিম আল্লাহ তাআলা আমাকে বনু هاشম থেকে নির্বাচন করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি দুনিয়াতে আসলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন জন্ম জন্মের আরবি হলো মিলাদ সাথে আর নবী লাগাইলে মিলাদুল নবী এখানে আর নবী দ্বারা উদ্দেশ্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরাটার অর্থ দ্বারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তিনি আসলেন পৃথিবীতে তাকে দেখতে কেমন মনে হতো এক বাক্যে যদি বলা হয় তিরমিজির বর্ণনা ছত্রিশশো নম্বর হাদিস তিন ছয় তিন সাত তিন হাজার ছয়শো সাতত্রিশ এই হাদিসের মধ্যে আস কানার সুল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম এত সুন্দর ছিলেন দেখলে মনে হতো যেন তাকে রূপা দিয়ে গঠন করা হয়েছে রসুল সাল্লাহ আলী ও মাথা কেমন ছিল আল জামিউ সগীর হাদিসের কিতাব ছয় হাজার চারশো বান্ন নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আস কানা রসুল্লাহি সাল্লাহ আলিহি ও সাল্লাম রসুল্লাহ সাল্লাহ আলী ও সাল্লামের মাথা তুলনামূলক একটু বড় ছিল দেখতে অনেক সুন্দর লাগত মাথার চুলগুলো কেমন ছিল ঘন নাকি পাতলা জাওয়া ঈদুল মোসনাব নশো নম্বর হাদিস কান আর সুলুলুল্লহহি সল্ল নকয়ালি হিওসাল্লাম আকাথীর সারি র সি রসুলুল্লহ সাল্লামের চুলগুলো ছিল ঘন চুল কি লম্বা ছিল নাকি কোকরানও ছিল সোহি মুসলিমের বর্ণনা দুই হাজার নম্বর হাদিস আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা এটাই আন্তর্জাতিক রকম এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালেক নদী আল্লাহ তালা তিনি বলেন লা বিলজা আদিল খাতিতিওয়ালা বিশ্বাদতি রসুল্লাহ সল্লা সাল্লামের চুলগুলো একেবারে কোফুরানো ছিল না আবার একেবারে সরু লম্বা ছিল না তাহলে কেমন ছিল এটা আরেক হাদিস থেকে জানি আর জ্যাম ইউ সঙ্গীর হাদিসের কিতাব ছয় নম্বর হাদিস হাদিসের বর্ণনাকারী আবু হোরায়র অদী আল্লাহ তা তিনি বলেন আন আবি হোরায়রত রদি আল্লাহ হুতা আদা আনভু কল কাদা রুসূউল আহি সল্লল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ও রজিল রস রসউল উল্লাহ সল্ল আলিসাল্লামের চুলগুলা ঈষৎ ঢেউ খেলানো ছিল দেখলে মনে হত চুলগুলা ঢেউ খেলতেছে এমন ছিল ইন ইন ফারাকাত ইল্লা ফালা চুলের সামনে যদি অনায়াসে শীতি কাটতো তাহলে নবীজি চুলগুলা শীতি কাটতেন অন্যতায় চুল শীতি করতেন না অনায়াসে শীতি কাটলে শীতি কাটতেন কদ শামিত মুকদ্দামু রাসিহি ওয়া হিয়াতিহি। চুলের সামনের কিছু অংশ আর দাড়ির কিছু অংশ পেকে গিয়েছিল এই দাড়ি পাকা আর চুল পাকা গুলা দাহানা যদি তেল দিতেন লাম তাহলে পাকা দাড়ি পাকা চুল দেখা যেত না আর যদি চুলগুলা একটু অগুছালু হতো তাহলে ওই সাদা দাড়ি আর চুল একটু স্পষ্ট হতো সেটা দেখা যেত এই হলো রসুল আলী হাসাল্লামের চুলের বর্ণনা চুলের পরিমাপ কতটুকু ছিল এই ব্যাপারে ওলামায় কারাম সবাই এখানে আমি আপনাদের কিন্তু বলতেও পারি না ওলামায় কারাম ছাড়া অন্য যারা আছে আপনারা তিনটা শব্দ মনে রাখবেন এক নম্বর অফরাহ দুই নম্বর লিম্মাহ তিন নম্বর জুম্মাহ কানের অর্ধেক পর্যন্ত চুল এটা হলো অফরাহ। দুই কান আর কাঁধের মাঝামাঝি চুল এটা হলো লিম্মা কাঁধ পর্যন্ত চুল এটা হলো জুম্মা হাদিস থেকেই চলেন তিনটা চুলের পরিমাপ জেনে নেই সেই মুসলিমের বর্ণনা দুই হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে কানা শারু রসুলিল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম ইলা রসুলুল্লাহ সল্ল আলিসাল্লামের চুলগুলো ছিল কানের অর্ধেক পর্যন্ত বলেন তো এটাকে কি বলা হয় ওয়াখ ফরাহ শেহ বর্ণনা পাঁচ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী কতাদার নদী আল্লাহ তাআলা তিনি বলেন সালতু আনাসবনা মালিকিন নদী আল্লাহ তা আলা আন আনশাআলি রসুল্লাহি সল্লল্লাহ আলিহি ওয়াসাল্লাম আমি নবীজির সাহাবি নবীজির খাদেম দেম দশ বছরের খাদেম দেম হজরত আনাসকে জিজ্ঞাসা করলাম নবীজির চুলগুলো কেমন ছিল একটু বলেন তো হজরত আনাস রাদিয়া আল্লাহ আনহু জবাব দিলেন লা বিশ্বাবতি ওয়ালাল যা আদি একেবারে সরু লম্বা ছিল না আবার কোকরানো ছিল না কেমন ছিল চুলগুলা বাইনা না ওয়া নবীজির চুল মুবারক গুলো ছিল দুই কান আর কাঁধের মাঝামাঝি এটাকে বলা হয় লিম্মা রয়ে গেল জুম্মা সেই বুখারির বর্ণনা পাঁচ হাজার নয়শো চার নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আস কানিবুল্লাহ সাল্লি ওসাল্লামা মন কি বই রসুল্লাহ সাল্লা সাল্লামের চুল মুবারক কাত পর্যন্ত লম্বা হতো মাঝে মাঝে এটাকে বলা হয় জুম্মা এই হলো রসুল সাল্লাহ আলি সাল্লামের চুলের পরিমাপ এবার মাথার পরে আমরা আসি চেহারা মুবারক কেমন ছিল রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের চেহারা মুবারক কেমন ছিল এক কথায় বললে সহি বুখারির বর্ণনা তিন হাজার পাঁচশো ঊনপঞ্চাশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে কাদর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম احسن الناس وجها রাসূলুল্লাহ চেহারা মোবারক মানুষের মধ্যে সর্বাপেক্ষা সুন্দর ছিল সবচেয়ে সুন্দর ছিলেন তিনি তিরমিজির বর্ণনা 3638 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে লা বিল সাম চেহারা একেবারে গোল ছিল না তাহলে কেমন ছিল এটা মুসলিম থেকে জেনে নিই তিন হাজার দুই হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস প্রশ্ন করা হল ওয়াজহুহু, মিসলুস সাইফ। আচ্ছা নবীজির চেহারা মোবারদ কি তরবারির মতো ছিল তো তিনি জবাব দিলেন লা বালকা মিসলা মিসলা ওয়াল কমার। নবীজির চেহারা মুবারক ছিল চন্দ্র এবং সূর্যের মতো গোল সুন্দর এর পুরা গোলনা কিন্তু আপনার কানাফি ওয়াজহিহি তাদভীরুন কিছুটা গোল ভাব ছিল পুরাপুরি গোল ছিল না এমন না একটি হাদিস শুনেন জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা তিরমিজির 2811 নম্বর হাদিস 2811 এই হাদিসে আছে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন র আইতু রসুল আল্লাহ হি সল্লন্ম আমি আল্লাহ নবীকে দেখলাম হিলাইলাতি ইদিয়া জ্যোৎসোনা রাতে আমি রসুল্লাহ সল্লল্ল আলি সাল্লামকে দেখলাম জ্যোৎসনা রাতে ফাজা আলতু আনজুর ইলা রসুল ইল্লাহি সল্লন্না কোয়ালে হিওয়াসাল্লাম ইলা উ কবর আমি একবার নবীর চেহারামুবার রকের দিকে তাকাইলাম আরেকবার চাঁদের দিকে তাকে আইলাম আল্লাহর কসম হুয়া আসানো এন মিনাল কমার আল্লাহর কসম আমি চাঁদের দিকে দেখলাম নবীর দিকে দেখলাম চাঁদের যে নবীকে আমার কাছে বেশি সুন্দর আর যে আমি সগীরের মধ্যে আসছে ইয়া তালা আল্লাহ আল্ল আলকমারি লাইলা তাল বাদরি পূর্ণিমার রাতের চাঁদ যেমন সুন্দর নবীর চেহারা মোবারক ঠিক তেমন সুন্দর উজ্জ্বল হয়েছে এ হলো চেহারার বর্ণনা রয়ে গেল কপাল কপাল ছিল কেবল ওয়াসিয়াল জাবিন ললব ছিল প্রশস্ত কপাল ছিল প্রশস্ত কপালের পরে দেখেন দুইটা ভুরু আছে হ্যাঁ এই ভুরু কেমন ছিল আযাজ্জাল হাওয়াজিব সওয়াবি গাফি গায়রি কদমিন বাইনাহুমা ইরকুন ইউদিররুহুল গাদাব নবীজির ভুরুগুলো ছিল বকর ঘন সুন্দর সরু ছিল বকর দুই ভুরুর মাঝে ফাঁকা ছিল মিল ছিল না ফি গাইরি কারনিন একটা আরেকটার সাথে মিলিত ছিল না মাঝখানে বাইনা হুমা আইর কোন একটা ছোট্ট রগের মতো ছিল সাহাবায় কেরাম বলেন এত সুন্দর ছিল এটা ইউদির রুহুল গদব যখন নবী রাগ করতেন তখন এই জায়গা রগটা মতো চমৎকার ভাবে স্পষ্ট হয়ে উঠত যদি একটু রাগ করতেন এই জায়গায় আপনার রক্তটা হালকা স্ফীত হয়ে যেত দেখতে বড় চমৎকার লাগতো সুন্দর লাগত। গর্ভবতী স্ত্রীদেরকে এইগুলা একটু শোনায় বুঝছেন নাটক সিনেমা না দেখা এগুলা শোনাবেন নবীজি নাক কেমন ছিল কাম কেমন ছিল এগুলা এদেরকে লিখে দিবেন টানায় দিবেন ঘরের জানালায় ঝুলিয়ে দিবেন নাটক সিনেমা দেখেন দেখার পর যে সন্তান পেট থেকে আসে পরে এটা গিয়ে আসে আবার গিয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলে এরকম ফ্যাক্টরি এখন সম্পদ তো এমনই আসবে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এই ছিল রসুল সাল্লাহ আলি ও সাল্লামের গুরু এরপরে আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুর নিচে চোক চোক কেমন ছিল সহীহুল আদাবিল মুফরাদ কিতাবের নাম কিন্তু আল আদাবুল মুফরাদ এটা ইমাম বুখারীর লেখা এটা আপডেট ভার্সন হলো সহীহুল আদাবিল মুফরাদ সেটা বিশাল হিস্টরি সহিহ এটা অন্য জগৎ তো সহীহুল আদাবিল মুফরাদ 988 নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আছে কাদার রাসূলুল্লাহি সাল্লাল্লাহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ তুলনামূলক একটু বড় দেখতে ডাগর ডাগর চোখ বিশিষ্ট ছিল জান্নাতীদেরকে আল্লাহ যে হুর দিবেন এই হুরদের চোখ হবে ডাগর ডাগর চোখ বিশিষ্ট আল্লাহ আমার নবীকে দুনিয়াতেই ডাগর ডাগর চোখ ওয়ালা নবী বানায়াছেন চোখের ভিতরে মনি এটা কেমন ছিল আদাআল আইন তিরমিজির বর্ণনা 3638 নম্বর হাদিস লম্বা হাদিস এখানে আছে আদা আজ আল আইনাইন চোখের দুই মণি ছিল খুব কালো ঘন কালো ছিল যা আমি র সামুরা নদী আল্লাহ তা আলা আনহু বলেন র এইতু রসুল আল্লাহসাল্লাল্লাহ আল্লাহ আমি আল্লাহ নবীকে দেখলাম দেখার পর মনে মনে বললাম তুলতু আখ আলা আল আইনাইন নবীর চোখ মোবারক দেখে আমার মনে হলো চোখের মধ্যে সুরমা লাগানো আমি নবীর দিকে দেখলাম দেখার পর আমার মনে হলো নবীর চোখে সুরমা দেওয়া ওয়ালাইসা বিআক হালা আসলে চোখের মধ্যে সুরমা দেওয়া না এর মানে আমার নবীর দুই চোখ আল্লাহ এত সুন্দর করে বানিয়েছে দেখলে মনে হতো সুরমা দেওয়া আছে আসলে সুরমা দেওয়া না আমরা সুরমা দিয়ে সুন্দর বানাইলে চোখ যেমন হয় আল্লাহ সুরমা ছাড়াই নবীর চোখ এমন ভাবে এই ছিল চোখের সৌন্দর্য চোখের পাশে রয়ে গেল নাক নাক ছিল কেমন আকনাল ইরন নাক তুলোর আমলক একটু ऊंचा ছিল লাহুনুরুন নিআলু নাকের উপরের অংশে একটা আলো উদ্ভাসিত হতো একটা নূর উদ্ভাসিত হতো ও আবার নূর মানে কিন্তু নুরের তৈরি না এখানে আবার একটা বিষয় বুঝতে হবে হ্যাঁ এক এক আদিvartheta মানে আমরা সবসময় বলি ওমকরে ওমক হুজুররে আল্লাহ 마শাআল্লাহ তার চেহারাটা কি নুরানি চেহারা নুরানি মানে কিন্তু নূর না নুরানি বললে কি নুরের তৈরি হ আবশ্যক হয় না লম্বা প্রমাণ আদি দেওয়া যাবে অনেক প্রমাণ দেওয়া যাবে যে নূর বললেই নূরের তৈরি হয় না বলে নূর বললে কিসের তৈরি হয় না নূর এই জন্য যারা নাকি নবীজিকে নূর বলে তারা বলে দলিল দেয় এটার বিপক্ষে আমার লম্বা আলোচনা আছে যে নূর বললে যে নূরের তৈরি হয় না অসংখ্য অগণিত দলিল দিয়েছি এ নূর বললে নূরের তৈরি হয় না এর সবচেয়ে বড় প্রমাণ আল্লাহ নূর আসমান জমিনের নূর আল্লাহ নাউজুবিল্লাহ আল্লাহর নুরের তৈরি জানি না হ্যাঁ তা আল্লাহুল নূরুস সামাতু তো নূর বললে যদি নূরের তৈরি হয় لازم হয় তো আল্লাহ কি কি বলবেন এজন্য এই এগুলা না না বুঝেন নাই নূর বললে নূরের তৈরি না এটা অসংখ জায়গা ওয়াজালাল কমার নুরা আল্লাহ বলতে চন্দ্রকে করেছেন তিনি নূর যেন চাঁদ তৈরি জানি না অসংখ অগণিত প্রমাণ দেওয়া যায় নূর বললে নুরের তৈরি হয় না কেয়ামতের ময়দানে তো এমন হবে ইমানদারদেরকে আল্লাহ তালা বলবেন যে ইমানদারদের সামনে পিছনে শুধু নূর আর নূর হবে মুনাফিকরা বলবে নক্তা বিসমিন নূর ইকুম একটু থামো না তোমাদের থেকে একটু নূর নেই তো ইমানদার নূরের তৈরি এজন্য নূর বললেই নূরের তৈরি হয় না রসুল সাল্লা সাল্লামের নাক একটু উঁচা ছিল এখান থেকে নূর উদ্ভাসিত হতো আলো উদ্ভাসিত হতো এই ছিল নাকের বর্ণনা রয়ে গেল নিচে গাল গাল মুবারক কেমন ছিল সাহলাল খাদ্দাইন ছিল সমান দেখেন সমান বললে মাথায় আসতে পারে এটা কেমন সমান কিভাবে মোট কথা মানুষের গাল যেমন সুন্দর হতে পারে আল্লাহ নবীর গাল ঠিক তেমন সুন্দর করে বানিয়েছেন গালের পরে রয়ে গেল দাড়ি মুবারক কেমন ছিল কাসাল লেখিয়া দাড়ি ছিল ঘন এরপরে একটু নিচে আসেন দাঁত মুবারক কেমন ছিল মুফাল্লাজাল আসনান সামনের দাঁত কিছুটা ফাঁকা ছিল সুন্দর ছিল সামনের দাঁত কিছুটা ফাঁকা দেখতে অস্বাভাবিক সুন্দর লাগত রয়ে গেল মুখের ভিতরের থুতু এই থুতু মোবারক কেমন ছিল সেই বুখারির বর্ণনা চার হাজার দুইশো দশ নম্বর হাদিস খায়বারের যুদ্ধ এই খায়বারের যুদ্ধের দিন রসুল সাল্লি সাল্লাম বললেন আন সাদ। সাহাদির الساعدي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يوم خيبر لا اعطي الرايه غدا يحب الله ورسوله ويحبه الله ورسوله رسول الله صلى الله عليه وسلم বললেন আমি আগামী কাল পতাকা এমন এক যে আল্লাহকে ভালোবাসে রসুলকেও ভালোবাসে আর আল্লাহ এবং তার রসুল তাকে ভালোবাসে এমন এক ব্যক্তিকে আমি আগামীকাল পতাকা দিব ইয়েফ আলা ইয়া আল্লাহ তাআলা তার হাতে খায়বার বিজয় করবেন বলে আমি নবী আশাবাদী সাহাবি সাহাল ইবনু সাদ আল্লাহ তাআলা আনহু বলেন সাবাতান আইলা তাহুম সব সাহাবিরা রাতের বেলা ঘুমায় না সমস্ত সাহাবিরা আলাপের মধ্যে কাটিয়ে দেয় আর টেনশন করে না জানি আগামীকাল পতাকা কার হাতে দেয় সবার আশা না জানি নবী পতাকাটা কাকে দেয় যদি আমাকে দিত যদি আমাকে দিত মানে আশা হলো যে রসুল সাল্লাহ আলি সাল্লাম পতাকা কাকে দিবে তো এই পতাকা পাওয়ার জন্য সবাই আশা করতেছে আলিব নু আমি তলেম রথিয়া আন্ভু পতাকা দিবেন সাল্লাহ আলি হু সাল্লাম আচ্ছা তো সবাই টেনশন মনে হয় পতাকাটা আমাকেই দিবে পরের দিন সবাই নবী সল্লাহ্ আলি সাল্লামের সামনে আছে আসার পর রুসুল সল্লাহ ল আলি সাল্লাম বললেন এই না আলি জিব্নু আবির তলেম আচ্ছা আলী কোথায় এই কথা বলার পর সাহাবায়ে কিরম জবাব দিলে নেক্সটটা কি আয় নেই হুজুর আলীর তো চোখের সমস্যা

এই ছিল রসুল সাল্লাহ আলী হোসাল্লামের থুতু মুবারক তো যাই হোক রসুল্লাহ সাল্ল আলী সাল্লামের জীবনী নিয়ে আলোচনা চলছে হবে চলতে থাকবে ইনশাল্লাহ বড় বড় ওলামায়াম আলোচনা করবে ইনশাল্লাহ আজকে অন্তত যতটুকু জানলাম যে রসুল সাল্লাহ আলি সাল্লাম জন্মের পরে তিনি কেমন ছিলেন দেখতে কতটা সুন্দর ছিলেন এই বর্ণনা জানলাম সর্বশেষ কথা মিলাদ অর্থ জন্ম মিলাদুল নবী অর্থ জন্ম মিলাদ বললে যেন কারো মাথায় এটা না আসে যে মিলাদ মানি কিছু নাচা নাচানাচি আর কিছু করার পর একটা মুনাজাত হবে এরপর কিছু বিলায় বিতরণ হবে আর খাবো মিলাদ মানি কিন্তু এটা না মিলাদ মানি মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের জন্ম এই কথাটা সবাই মাথায় রাখবো একটা হলো সিরাত নবীজির জীবনী